মানে আর নবীকে শেষ নবী, তার আমার এক যুদ্ধ জিহাদ, এক চাওয়া এক দাবি, ঠিক না বলেন? আল্লাহকে যে রব মানে আর নবীকে শেষ নবী, তার আমার এক যুদ্ধ জিহাদ, এক চাওয়া এক দাবি। আকিদায় যে তফাৎ আছে শোধরাবো গোপনে, ঠিক না? আকিদায় যে তফাৎ আছে শোধরাবো গোপনে, মুশরিক রোধে লড়বো আগে ঐক্যের রণাঙ্গনে, মুশরিক রোধে লড়বো আগে ঐক্য রণাঙ্গনে। তাওহীদ ও কুফর লড়াইয়ে আমরা পক্ষ তার নেব যে মুসলিম দাবিদার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর, তাকবীর তাকবীর, আল্লাহু আকবার। সুন্নি শিয়ার দ্বন্দ্ব ভোলার ডাক এসেছে ওই, চল বিভেদের দেয়াল ভেঙে এক পথে এক হই। সুন্নি শিয়ার দ্বন্দ্ব ভোলার ডাক এসেছে ওই, চল বিভেদের দেয়াল ভেঙে এক পথে এক হই। আয়রে খালিদ হামজা আলী তোল ওমরের হাক, তোদের হাতেই যুগের জালিম জাহান্নামে যাক, ঠিক কিনা? এক না হলে একলে পায়ে, এক না হলে একলা পেয়ে, খাবলে খেতে আসবে ধেয়ে হিংস্র জানোয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর তাকবীর, আল্লাহু আকবার। পারমাণবিক সমর শক্তি মুসলমানের হাতে আসার আগেই জীবন মূল্যে ওরা চায় সামলাতে, ঠিক না? মুসলিম যে কোনো কান্ট্রি, তারা কি দলের, কি মতের, কি আকীদার, এটা অপশক্তি পরাশক্তিরা দেখে না। যখনই দেখেছে ইরান পারমাণবিক শক্তিতে শক্তিধর হচ্ছে, তখনই ইসরায়েল এবং আমেরিকা যৌথ যৌথভাবে তারা ইরানের উপর হামলা করেছে, ঠিক কিনা বলেন? তারা দেখে নাই তারা সুন্নি সুন্নি মুসলমান নাকি শিয়া মুসলমান। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। পারমাণবিক সমর শক্তি মুসলমানের হাতে আসার আগেই জীবন মূল্যে ওরা চায় সামলাতে। তথ্য প্রযুক্তির পথে তাই বাড়াও অগ্রসর, অস্ত্র শস্ত্র বুদ্ধিতে হও পরম শক্তিধর। জান দিলেও মান দিও না, বিন্দু মাত্র ছাড় দিও না, হে যুগের হায়দার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর তাকবীর, আল্লাহু আকবার। আমি আরো একটি সঙ্গীত লিখেছি মুসলমানদেরকে ঐক্যের আহ্বান করে, তার থেকে একটু পরিবেশন করে ইনশাআল্লাহ পরিবেশন শেষ করব। ঐক্যের নামে কেউ জাতিকে আর একটা ভাগ করে, নতুন নতুন দল ঠেকাতে নতুন দল সে করে, ঠিক না?
কেউ কেউ এসে বলে যে আমরা এত দল দল মত নির্বিশেষে এত দল বল আমরা দেখতে চাই না, আমরা এক করতে চাই। এই বলে সে আর একটা দল খুলে নেয়, আর একটা দল আর একটা ভাগ করে ফেলে মুসলমানদেরকে। ঐক্যের নামে কেউ জাতিকে আর একটা ভাগ করে, নতুন নতুন দল ঠেকাতে নতুন দল সে করে। এভাবেই শত বছর ধরে জাতির কপাল পড়ে, এভাবেই শত বছর ধরে জাতির কপাল পড়ে। দল আর নেতা নেত্রী বাড়ে, লক্ষ্যটা যায় মরে, ঠিক না? দল আর নেতা নেত্রী বাড়ে, লক্ষ্যটা যায় মরে, বন্ধু লক্ষ্যটা যায় মরে, বন্ধু লক্ষ্যটা যায় মরে। বন্ধ করো এই তামাশা, আর দিও না মিথ্যে আশা, কোটি কোটি অন্তরের ভাষা কান পেতে শুনে নাও। এক হও, এক হও, লক্ষ্য যদি এক হয় কেন মত পথে এক নও? এক হও, এক হও, দেশ ধর্মের কল্যাণে এক পতাকায় জমা হও। তোমার কে আছে নাই বা খাটুক অন্য জনের কথা, তাই বলে কি বদলে যাবে সরল বাস্তবতা? তোমার কে আছে নাই বা খাটুক অন্য জনের কথা, তাই বলে কি বদলে যাবে সরল বাস্তবতা? জ্ঞানীরা কভু অন্যের দোষ খোঁজে না চশমা দিয়ে, জ্ঞানীরা কভু অন্যের দোষ খোঁজে না চশমা দিয়ে। গুণ দেখে ভুল শুধরে তাকেও আগাও সঙ্গে নিয়ে, বন্ধু আগাও সঙ্গে নিয়ে, বন্ধু আগাও সঙ্গে নিয়ে। ইসলামী দল সব করে জোট, জাতির কাছে চাও যদি ভোট, বিলীন করা লাগবে না নোট, বিজয় আসবে তাও, ঠিক কিনা? ইসলামী দল সব করে জোট, জাতির কাছে চাও যদি ভোট, বিলীন করা লাগবে না নোট, বিজয় আসবে তাও। এক হও, এক হও, লক্ষ্য যদি এক হয় কেন মত পথে এক নও? এক হও, এক হও, দেশ ধর্মের কল্যাণে এক পতাকায় জমা হও। মুসলিম তাই কোনো কথা নাই, সে তোমার প্রিয় ভাই। আল মুসলিম আখুল মুসলিম, হাদিস বলেছে তাই, ঠিক না? মুসলিম তাই কোনো কথা নাই, সে তোমার প্রিয় ভাই। আল মুসলিম আখুল মুসলিম, হাদিস বলেছে তাই। ওহাবি সুন্নি শিয়ার তফাৎ বাতিলের জানা নাই, ওহাবি সুন্নি শিয়ার তফাৎ বাতিলের জানা নাই। মোরা ভাগ হলে ওরা মুছে দিবে মুসলিম নামটাই, ঠিক না? মোরা ভাগ হলে ওরা মুছে দিবে মুসলিম নামটাই, বন্ধু মুসলিম নামটাই, বন্ধু মুসলিম নামটাই। ইসলামী দল সব করে জোট, জাতির কাছে চাও যদি ভোট, বিলীন করা লাগবে না নোট, বিজয় আসবে তাও। এক হও, এক হও, লক্ষ্য যদি এক হয় কেন মত পথে এক নও? এক হও, এক হও, দেশ ধর্মের কল্যাণে এক পতাকায় জমা হও। এক হওয়া যাবে তো ইনশাআল্লাহ। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, কে সুন্নি কে শিয়া এই ভেদাভেদ নাই, কে কে ইসলামী জামাত শিবির কে হেফাজত, কে খেলাফত, কে জমিয়ত ওলামা ইসলাম, এগুলোর কোনো ভেদাভেদ আমাদের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। যারা মুসলিম তারা আমাদের সকলের ভাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।